উফ, প্রচণ্ড গরম, একটা ঠান্ডা drinks খেতে চাই, কিন্তু এই মুহূর্তে বরফ কোথায় পাই? আর এই drinks এখন আমি যদি ফ্রিজে রেখে ঠান্ডা করতে চাই তাহলে তো ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। আসসালামু আলাইকুম, business bangla মেশিনারিজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি automatic ice cube maker machine. এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার জুস বার, শরবতের দোকান কিংবা হচ্ছে drinks এর দোকান অথবা হোটেল রেস্টুরেন্টে কিংবা পার্সোনাল কাজেও কিন্তু এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনি চাইলে অটোমেটিক আইস কিউব তৈরি করে আপনার এই drinks আইটেমগুলোতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়াও যেসব ফুড আইটেম তৈরি করতে আইস কিউব প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক, তাই এই মেশিনটি থেকে আপনি সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া একেবারে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু এখান থেকে আপনি আইস কিউব তৈরি করতে পারবেন। আর এই মেশিনটি একেবারে হালকা অর্থাৎ লাইট ওয়েটের মেশিন, সুতরাং এটা বহনযোগ্য এবং আপনি কিন্তু যে কোনো জায়গায় রেখে আপনার ঘরে হোক কিংবা রেস্টুরেন্ট অথবা জুস বারে যে কোনো জায়গায় রেখে কিন্তু আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি থেকে যে আইসগুলো তৈরি হবে সেটা কিন্তু ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, সুতরাং আপনি এই ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার যে আইসগুলো রয়েছে সেটা আপনি যে কোনো খাবারের সাথেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই আইস কিউব মেকার মেশিনটি দিয়ে সরাসরি আইস কিউব তৈরি করে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আর এই সরাসরি আইস কিউব মেশিন তৈরি করার আগে আমরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে এই মেশিনটি দিয়ে আইস কিউব তৈরি করে দেখাবো এবং দেখাবো এই মেশিনটির মধ্যে কি কি ধরনের টেকনোলজি দেওয়া আছে, মেশিনটি কিভাবে পরিচালনা করতে হয়, সব কিছু এই ইউজার ম্যানুয়ালটা আপনাদেরকে একেবারে সরাসরি দেখিয়ে দেবো। আপনারা এই মেশিনে যখন বিদ্যুতের সংযোগ দেওয়া থাকবে তখন কিন্তু এই মেশিনের ভেতরে একটা সফট লাইট জ্বলে উঠবে, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি যদি আপনার জুস বার বা কফি শপে বা এই ধরনের হোটেল রেস্টুরেন্টে যদি ডিসপ্লের সামনে রাখেন বা সামনের দিকে রাখেন তখন কিন্তু এটা দেখতে অনেক চমৎকার লাগবে। আর এই মেশিনটি কিন্তু আপনি চাইলে বাসা বাড়ির যে সাধারণ লাইন সেটা হচ্ছে টু টোয়েন্টি লাইন দিয়ে কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। তো আমরা এই মেশিনটিতে বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি। আর এইখানে যে কন্ট্রোলিং বোর্ডটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কিন্তু মূলত আমাদের এই পুরো মেশিনটি চালাতে হয়। এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ, এটার মাধ্যমে প্রেস করে অন এবং অফ করতে পারবো। আমি এখন মেশিনটি অন করে দিয়েছি, আবার চাইলে কিন্তু এটার মাধ্যমে অফও করে দিতে পারি। আমি মেশিনটিকে অন করে দিলাম। আর এখানে এই দুটো প্লাস এবং মাইনাস যে বাটন দুটি দেখতে পাচ্ছেন, আর মাঝখানে রয়েছে একটি ডিসপ্লে। এই ডিসপ্লের মধ্যে কিন্তু আমাদের এই মেশিনের টেম্পারেচার কতটুকু আছে সেটাকে এখানে ডিসপ্লেতে দেখানো হবে। তো এই মেশিনটিতে কিন্তু আমরা সর্বনিম্ন মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা সেট করতে পারবো। আর এটা অটোমেটিক হবে, আপনি কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে কিন্তু দিতে পারবেন, মানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমরা মাইনাস সিক্স ডিগ্রিতেই রাখছি। তো এইভাবে টেম্পারেচার সেট করে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার এই মেশিনের যে temperature minus six degree Celsius সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এটা কিন্তু ঘন্টায় দুশো তিরিশ ওয়াট মাত্র বিদ্যুৎ খরচ করবে। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে, আমরা যে বিনটা রয়েছে ভেতরে যেখানে আইসটা জমা হবে সেখানে কিন্তু পনেরো কেজি পর্যন্ত আইস সে জমা রাখতে পারবে। এখানে এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিল্টার মেশিন, ফিল্টার সিস্টেম। তো এই মেশিনে আমরা যে পানিটা ব্যবহার করব, যেহেতু আইস কিউবটা আমরা খাবারের জন্যই ব্যবহার করব, সুতরাং অবশ্যই অবশ্যই আপনাকে বিশুদ্ধ পানির সরবরাহ করতে হবে এটার মধ্যে। এখানে এই যে চিকন সাদা পাইপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনলাইন, অর্থাৎ এই লাইনের মাধ্যমে আমরা মেশিনের ভিতরে পানি সরবরাহ করব। আর এই পাশে যে কালো পাইপটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ড্রেন লাইন। এটা থেকে আমরা যখন আইস কিউব ভেতরে রাখবো, যদি মেশিন বন্ধ থাকে সেই আইস কিউবটা গলে গলে মেল্ট হয়ে যে পানিটা বের হবে সেটা হচ্ছে এই কালো পাইপটার মাধ্যমে বের হবে। এই এই পাইপটাকে আপনাকে একটা ড্রেন সিস্টেম বা কোনো একটা বিনের মধ্যে সেট করতে হবে যেন পানিটা আপনার ফ্লোরে না পড়ে। এছাড়াও আপনার এই মেশিনের মধ্যে এরকম কিছু অপশন রয়েছে, ভেতরে যে কম্প্রেসারটা রয়েছে সেই কম্প্রেসারের যে গরম বাতাসটা, সেই গরম বাতাসটা কিন্তু এখান থেকে বের হবে। এই মেশিনটার চারপাশেই এরকম ধরনের অপশন রয়েছে যেখান থেকে মেশিনের গরম বাতাসগুলো বের হবে। তো আপনি মেশিনটা যেখানে সেট করবেন অবশ্যই আপনাকে মেশিনের চারপাশ থেকে কমপক্ষে এক ফুট পর্যন্ত জায়গা এটা ফাঁকা রাখতে হবে যেন এটা মেশিনটা থেকে গরম বাতাসটা ইজিলি বের হতে পারে। আমরা মেশিনের ভেতরে পানির সংযোগ দিব হচ্ছে এই বোতল থেকে। আমরা এই বোতলের ভেতরে যে ইনলাইনের পাইপটা ছিল সেই পাইপটা ইন করে দিয়েছি। আর আমাদের আউটলাইন বা ড্রেনের যে লাইনটা সেটা কিন্তু আমরা এই যে এখানে একটা বাটির মধ্যে রেখেছি, যেন এখানে যদি পানিটা পড়ে তাহলে এই বাটির মধ্যে সেই পানিটা রিজার্ভ হবে। দর্শক, এই হচ্ছে আমাদের মেশিনের ইনসাইড। ইনসাইডের ভেতরে আমাদের এইখানে হচ্ছে দেখেন যে আমরা যে পানিটা ওখানে রেখেছিলাম সেই পানিটা কিন্তু এখানে চলে আসছে। এটা আপনি মেশিনটা অন করলেই ভেতরে পানিটা চলে আসবে। পানিটা কিন্তু এই ট্যাঙ্কের ভেতরে এখানে জমা হবে এবং এখানে এই যে বোলের মতন কিছু একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিকেটর, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ পানি যখন এটার মধ্যে সে রিজার্ভ হবে তখন কিন্তু এই যে পানির যে সংযোগটা, সরবরাহটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন এর থেকে লেভেল নিচে যাবে তখন কিন্তু আবার পানিটা ও অটোমেটিক নিয়ে আসবে। আর এখানে এই যে কিউবগুলো দেখতে পাচ্ছেন একটা স্টিলের, এই কিউবের মধ্যেই কিন্তু মূলত পানিটা জমা হয়ে তারপরে বরফ তৈরি হবে বা আইস কিউবে রূপান্তরিত হবে। আর এখান থেকে আইস কিউব তৈরি হয়ে গেলে অটোমেটিকলি সেটা এখান থেকে রিমুভ হয়ে এই যে বিনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেই আইস কিউবগুলো এসে জমা হবে। আর স্ক্রিনে এখন ওই যে একটা পাইপলাইন দেখতে পাচ্ছেন, একটা ছোট ফুটার মতন, যেখান থেকে এই বরফ মেল্ট হয়ে যে পানিটা জমা হবে সেটা কিন্তু ওখান থেকে আমাদের যে ড্রেন লাইনের কালো পাইপটা ছিল সেখান থেকে বের হয়ে যাবে। আর আমাদের এই পুরো বরফগুলোকে যখন আমরা এখান থেকে মুভ করব, সেই মুভ করার জন্য কিন্তু এই ধরনের একটা স্কুপ দেওয়া থাকবে, প্লাস্টিকের স্কুপ। এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিকের স্কুপ, সুতরাং এটা কিন্তু আপনি চাইলে আপনার যে কোনো ফুড মেকিংয়ের কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমরা মেশিনের বিদ্যুৎ সংযোগ দিয়ে দিয়েছি, পানির সংযোগ দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে এখন আমরা কি করব, এই মেশিনটাকে জাস্ট অন করে দিব। এটা শুধুমাত্র এই যে পাওয়ার সুইচটা রয়েছে এটাকে একটা প্রেস করলেই অন হয়ে যাবে। আর এটা তো মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস, তো এখানে অটোমেটিক সেট করাই আছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা যখন মেশিনটি অন করে দিয়েছি আমাদের এই মেশিনের টেম্পারেচার কিন্তু এখানে কমতেছে। আমাদের রুম টেম্পারেচার ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সেখান থেকে কিন্তু কমতে কমতে এখন পনেরো ডিগ্রি সেলসিয়াসে আসবে। এটা আস্তে আস্তে করে মাইনাস ডিগ্রি সেলসিয়াসে গিয়ে মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াসে গিয়ে থামবে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে পানির সরবরাহটা সেটা কিন্তু এসেছে এবং এই যে আমাদের যে আইস কিউবটা যেখানে তৈরি হবে সেখানে কিন্তু পানির যে সরবরাহটা এটা কিন্তু শুরু হয়ে গেছে। এরকম করতে করতে কিন্তু একটা সময় এই যে আমরা কিউবগুলো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইস কিউবগুলো জমা হবে। তো আমরা মেশিনটাকে অন করে শুধুমাত্র এই যে এখানে লিডটা রয়েছে এই লিডটাকে এভাবে লক করে দিব। তো দর্শক, আপনি কিন্তু ইতিমধ্যে শুনতে পাচ্ছেন এই মেশিনটিতে কোনো ধরনের সাউন্ড নাই, সম্পূর্ণ সাউন্ড প্রুফ একটি মেশিন। তো দর্শক, আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে এবং আইস তৈরি করার পরে এখান থেকে যে প্লেটারটা আমরা দেখতে পাচ্ছি যেখানে আইসটা জমা হয় সেটা থেকে আইস রিমুভ হওয়ার পরে কিন্তু এই মেশিন থেকে পরবর্তী আইস মানে প্লেটে আইস তৈরি হতে মাত্র দশ মিনিট সময় লাগে, অর্থাৎ প্রতি দশ মিনিট অন্তর অন্তর কিন্তু ও আইসগুলো তৈরি করে দিবে। তো আমাদের সাথেই থাকুন, আমরা অপেক্ষা করি। দর্শক, আমাদের এখানে যে টাইমিংটা দেওয়া ছিল এটা কিন্তু দশ মিনিটের একটা টাইমিং দেওয়া থাকে, সেটা মাইনাস হতে হতে এখন এক মিনিটে এসে পড়েছে। আমরা এখন এই যে লিডটা আছে সেটাকে ওপেন করলাম। তো দেখুন দর্শক, কি চমৎকারভাবে এটার ভেতরে কিন্তু আইস তৈরি হয়ে গেছে। আর এই এখন এই যে আইসটা দেখতে পাচ্ছেন এই আইসটা কিছুক্ষণের মধ্যে এখান থেকে পড়বে। আমরা জিরো মিনিটে আসার পরে আবার এই ডোরটাকে ওপেন করব। আমাদের কিন্তু এখানে ওয়ান মিনিট টাইমিংটা শেষ হয়ে গেছে আর মেশিনটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আইস কিউবগুলো কিন্তু কি চমৎকারভাবে এই যে আমাদের মেশিনের মধ্যে জমা হয়ে গেছে। আর এখন আমাদের এই যে আইস কিউবগুলো এখান থেকে কিন্তু অটোমেটিক এই জায়গা থেকে রিমুভ হবে, সেটা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইসটা কি চমৎকারভাবে এই যে বিনের ভেতরে এসে পড়লো। এইভাবে করে কিন্তু আইসগুলো অটোমেটিক তৈরি হবে এবং তৈরি হওয়ার পর এই যে ভেতরে যে বিনটা দেখতে পাচ্ছেন এই বিনের ভেতরে আমাদের আইসগুলো জমা হবে। আবার দেখেন অটোমেটিকলি কিন্তু আমাদের মেশিনটি আবার চালু হয়েছে। আর এখানে ডিসপ্লেতেও কিন্তু এই যে দশ মিনিট টাইমিং চলে আসছে অলরেডি। তো এরকম করে আবার দশ মিনিট পরে আর এক ব্যাচ আইস তৈরি হবে। আমরা যদি এই স্কুপের মধ্যে কিছু আইস কিউব আপনাদেরকে নিয়ে দেখাই, এই যে দেখুন দর্শক, আমরা কিন্তু চমৎকারভাবে আইস কিউবগুলো তৈরি করলাম। তো এইভাবে কিন্তু আপনারাও এই মেশিনটির মাধ্যমে আইস কিউব তৈরি করে সেটা আপনাদের যে বেভারেজ ফুডগুলো রয়েছে, আপনাদের যে drinks আইটেমগুলো রয়েছে, dessert আইটেমগুলো রয়েছে, সেখানে কিন্তু এই আইসগুলো ব্যবহার করে চমৎকার কিছু ফুড মেকিং করতে পারবেন। তাহলে দর্শক, আপনারা দেখলেন আমরা কি চমৎকারভাবে আমাদের এই যে আইস কিউব মেকিং মেশিনটি রয়েছে সেটির মাধ্যমে সরাসরি আপনাদেরকে আইস তৈরি করে দেখালাম। তো দর্শক, আপনি যদি এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের যে শোরুমগুলো রয়েছে সেই শোরুমগুলো কিন্তু আপনি চাইলে ভিজিট করতে পারেন। আমাদের আগারগাঁওয়ের শোরুম রয়েছে, আমাদের নবাবপুরের শোরুম রয়েছে এবং আমাদের গুলিস্তানের শোরুম রয়েছে। তো আপনি আপনার কাছাকাছি যে শোরুমটি রয়েছে সেটি কিন্তু ভিজিট করে মেশিনটি দেখে জেনে বুঝে তারপরে ক্রয় করতে পারেন। আমরা স্ক্রিনে আমাদের শোরুমগুলোর ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা এই ঠিকানা অনুযায়ী সরাসরি কিন্তু চলে আসবেন। তো দর্শক, এখনই সিদ্ধান্ত নিন এই মেশিনটি আপনার ব্যবসায়িক কাজের একটি সঙ্গী হিসেবে সংযুক্ত করবেন। তাহলে দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, পরবর্তীতে আরও নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।